Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি নিয়ে এসেছি dal shuktani. আমি যেভাবে করেছি সেটাই শেয়ার করছি। প্রথমে কড়াইতে আমি এখানে 1 কাপ মুগ ডাল ভালো করে শুকনো কড়াইতে আমি ভেজে নিচ্ছি। ডালটা দিয়ে ভালো যখন গন্ধ বেরিয়েছে তখন নামিয়ে নিয়েছি। এবারে একটা কুকার বসিয়ে তাতে জলটা দিয়ে দিলাম। এবার জলটা গরম হোক, ততক্ষণে আমি ডালটাকে ধুয়ে নেব। ডালটা ধুয়ে নিয়ে এবার ওই কুকারের জলটাও গরম হয়ে গেছে, আমি ডালটা দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতন একটুখানি লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি 4টে সিটি দিয়ে নেব। এই মুগ ডালটা হচ্ছে বড় দানার মুগ ডাল আমি নিয়েছি, স্বর্ণ মুগ ডাল নিইনি, আমি বড় দানার মুগ ডালটা নিয়েছি, তাই আমি 4টে সিটি দেব। 4টে সিটি দেয়া হয়ে গেছে। এবারে আমি ডালটাকে ঠান্ডা করে নিই। ততক্ষণে আমি dal shuktani করার জন্য আর যা যা প্রয়োজন সেগুলো করে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ মতন সর্ষের তেল, আর দিয়ে দেব আমি 1 চা চামচ মতন ঘি। এই চামচটা আমার বড়, তাই এই চামচটার পুরো ভর্তি করে আমি দিইনি, আমি 1 চা চামচ মতন ঘি এখানে ব্যবহার করলাম। আপনারা চাইলে ঘিটা লাস্টের দিকেও দিতে পারেন, আমি ঘিটা প্রথমেই দিয়ে দিয়েছি তেলের সাথে, আবার না চাইলে নাও ঘিটা ব্যবহার করতে পারেন। যেহেতু নিরামিষ ডালটা, সেহেতু একটু ঘি ব্যবহার করলে তার স্বাদ বেশি সুন্দর হয়। তেল আর ঘিটা ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি উচ্ছে। উচ্ছেটা মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়ে স্বাদ মতন লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার উচ্ছেটাকে আমি একটা একটা করে এরকম উল্টে পাল্টে উচ্ছেটাকে আমি একটু লালচে করে ভেজে নেব। উচ্ছেটা দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে অনেকটাই ভাজা হয়ে গেছে, কিন্তু আমি একটু লালচে করে ভাজা করে নিচ্ছি। এই যে দেখুন লালচে মতন হয়ে গেছে, রং ধরে গেছে। এই রকমভাবে আমি ভাজা করে নিলাম। আপনারা চাইলে এর থেকে একটু কমও ভাজতে পারেন, অসুবিধা নেই। এবারে আমি এর মধ্যেই দিয়ে দিয়েছি সজনে ডাঁটা। ডাঁটাটাকেও আমি মিনিট তিনেক নাড়াচাড়া করে নেব। এবারে আমি উচ্ছেগুলোকে তুলে নেব বন্ধুরা, তার কারণ উচ্ছেগুলো যদি ডাঁটার সাথে আমি আরও একটু ভাজি তাহলে উচ্ছেটা আরও একটু কালার ধরে যাবে, সেই জন্য আমি উচ্ছেটাকে তুলে নিলাম।
এবার ডাঁটাটাকেই আমি 3-4 মিনিট ধরে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের আঁচটা এই সময় আমি মিডিয়াম টু লোতেই রেখেছি। ডাঁটাটাও ভাজা হয়ে গেছে। আমি ডাঁটাটা ভাজার সময় কিন্তু নুন হলুদ কিছু ব্যবহার করিনি। উচ্ছেতে যে নুন হলুদ দিয়েছিলাম আমি সেই তেলের মধ্যেই ডাঁটাটা ভেজে নিয়েছি। ডাঁটাটাকে ভেজে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আমি ছিঁড়ে দিয়ে দিলাম। আমি তেজপাতা দিচ্ছি না, আমার কাছে এই মুহূর্তে তেজপাতা নেই, আপনারা চাইলে দিতেই পারেন। দিয়ে দিলাম হাফ চামচ রাঁধুনি আর হাফ চামচ পাঁচ ফোড়ন। এবারে ফোড়নটা খুব ভালো মতন আমি করে নেব। আমি এখানে আরও 1 চা চামচ মতন সর্ষের তেল অ্যাড করে দিলাম। দিয়ে এবার ফোড়নটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে গেলে এখানে আমি প্রথমে অল্প করে একটু জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে এবারে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম কুকারে, সেই ডালটা হাতা করে তুলে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখেই বোঝা যাচ্ছে ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে কুকারের গায়ে যেটুকু লেগেছিল তার মধ্যে একটুখানি জল দিয়ে আমি ধুয়ে কুকারটা এর মধ্যে ঢেলে দিলাম। এবারে ডালটাকে এই জলের মধ্যে খুব ভালো করে আমি ঘেটে নেব। যেহেতু কুকারে আমার জলটা সম্পূর্ণ টেনে গিয়েছিল, সেহেতু আমি কুকারের মধ্যেই ডালটাকে ঘুরতে পারলাম না, আমি তাই এই জলের মধ্যেই ডালটাকে দিয়ে দিলাম। আর জল যদি কুকারে থাকতো তাহলে ডালটা পাতলাই থাকতো। এবারে আমি আরও একটু জল দিলাম। জলটাও নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করতে হবে, তার কারণ হচ্ছে যে যতটা পাতলা গাঢ় মোটা করবেন সেই অনুপাতে। আমি একটুখানি লবণ এখানে দিয়ে দিচ্ছি। সবজি দেওয়ার পর সবজি থেকেও একটা জল ছাড়ে, যেহেতু লাউ দেব, এবারে আমি দিয়ে দিচ্ছি লাউ, তাই লবণ লাগলে পরে আবার চেক করে দেয়া যাবে। আর এখনই যদি দিয়ে দিই বেশি হয়ে গেলে তখন তার স্বাদ বিচ্ছিরি হয়ে যাবে, খাওয়াও যাবে না। দিয়ে দিলাম এখানে আমি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি এই ডালে বেশি ব্যবহার করব না, আপনারা চাইলে নাও দিতে পারেন হলুদ, কিন্তু আমি একটু হলুদ দিয়েছি, একদম সাদা সাদা দেখতে ভালো লাগবে না সেই জন্য। এবারে লাউটা দেওয়ার পর এবারে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিয়েছি। লাউটা যখন প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে সেই সময় আমি ডাঁটা আর এই উচ্ছে ভাজাটাও ডালের মধ্যে দিয়ে দিলাম। এখন যে ওয়েদার, এই ওয়েদারে এইরকমভাবে ডাল খাওয়া ভীষণ উপকার, আর বাচ্চা থেকে বয়স্ক সবাই ভীষণ আনন্দ করে এই ডালটা খেয়ে নেবে। এই ডালটা বন্ধুরা এমনি শুধু শুধু খাওয়া যায়, আমি তো পেলেন শুধু শুধুই খেয়ে নিই। এবারে দিয়ে দিলাম এখানে একটু ভাজা মশলা। ভাজা মশলাটা করা আমি দেখাইনি। এই মশলাটার মধ্যে জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে আগে থেকেই রেখে দিয়েছি। আমি সব তরকারিতেই একটু ভাজা মশলা ব্যবহার করি, তখন আমি ওখান থেকেই দিয়ে দিই, সব সময় আমি মশলা করি না।
আর দিয়ে দিলাম 1 চামচ চিনি, যেহেতু এটা তেতো দেয়া আছে আর নিরামিষ ডাল, সেহেতু স্বাদটা আরও সুন্দর ব্যালেন্স হওয়ার জন্য আমি একটু চিনি দিলাম। একটুখানি চিনি কিন্তু দেবেন এই ডালটায়, তাহলে স্বাদটাও খুব সুন্দর হবে। এবারে খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন, আশা করি দেখলে বুঝতেই পারছেন ডালটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে আর সমস্ত কিছু সুসেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি চেক করে আর একটু লবণও দিয়ে দিচ্ছি, এখানে আর একটু লবণ লাগতো। বন্ধুরা, আমার আজকের এই dal shuktani recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।